বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, বাত রোগীর চিকিৎসায় হোমিওপ্যাথি এ পর্যায়ে আজকে আমরা সপ্তম পর্বের আলোচনা এবং শেষ পর্ব, সপ্তম পর্ব এবং শেষ পর্বের আলোচনা করব। আজকের আলোচনা কোমর ব্যথা। কোমর ব্যথা সাধারণত মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। রাতে খুব বেশি ব্যথা না হলেও সকালে যখন বিছানা থেকে নামে তখন প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করে, হাঁটতে পারে না। আবার কিছুক্ষণ হাঁটাচলা করলে ব্যথার উপশম হয়। কখনো কখনো দেখা যায় যে ব্যথায়, অসহ্য যন্ত্রণায় রাত্রে না ঘুমিয়ে হাঁটতে থাকে। এর নানাবিধ কারণ আছে। সংক্ষিপ্ত যে কারণগুলো আমরা মনে করি সেগুলো হচ্ছে, কখনো পড়ে গিয়ে তারপরে আঘাত লাগা, কোমরের যে হিপ বোন আছে এটা ফাঁক হয়ে যায়, কখনো কখনো ডিসপ্লেস হয়ে যায় এবং কখনো যেটাকে চিড় ধরা বলে, যে হাড়ের মধ্যে চিড় ধরে। এই ব্যথাটা যখন লাগে, কারো কারো দেখা যায় যে খুব অল্প বয়সে এই আঘাতটা পায়, কিন্তু তখন সামান্য ঔষধ খেয়ে সেরে গেলেও যখন আস্তে আস্তে বয়স বাড়ে তখন এটা প্রচণ্ড আকার ধারণ করে। যখন ভারী কাজ করে কিংবা ভারী জিনিস উত্তোলন করে কিংবা বহন করে তখন প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করে। এছাড়াও যেসব মহিলাদের মাসিক অনিয়মিত হয়, রজস্রাব স্বল্প কিংবা অতিরিক্ত হয়, সাদা স্রাব যায়, যেসব মহিলাদের রক্ত স্বল্পতা থাকে, এক্ষেত্রে রক্ত স্বল্পতা পুরুষদেরও হতে পারে। অশ্ব, ফিসার বা কোষ্ঠবদ্ধতা হলেও কোমরে ব্যথা হইতে পারে। এছাড়া আমরা খুব বেশি রোগী যেগুলো পাই সেগুলো হচ্ছে বাল্কি ইউটেরাস, ইউটেরাস পলিপ। এই রোগীগুলো আমাদের কাছে খুব বেশি আসে। আমরা যখন রোগী আসে, ব্যথার কারণ জানতে গিয়ে আমরা আলট্রাসাউন্ড করি, তখন দেখি যে অধিকাংশ মহিলাদের এই বাল্কি ইউটেরাস পাওয়া যায়। এই ক্ষেত্রে রোগীলিপি প্রণয়ন, রোগী পর্যবেক্ষণ করে ঔষধ নির্বাচন করাটাই সবচেয়ে উত্তম। তবে বাল্কি ইউটেরাস, অতিরিক্ত সাদাস্রাব, অতিরিক্ত রজস্রাব কিংবা স্বল্প রজস্রাবে পালসেটিলিয়া মহিলাদের জন্য একটা বলা যায় যে মোটামুটি কমন একটা ঔষধ। গসিমিয়াম, ফ্রাক্সিনাস, সিপিয়া, বোরাক্স, জনসিয়া অসিকা, অরাম্মেয়নিট, এই ঔষধগুলো রোগী পর্যালোচনা করে বা রক্ষণ সাদৃশ্যে যদি ব্যবহার করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা আরোগ্য লাভ করে। এছাড়া যদি আজ মানে আঘাতের ইতিহাস থাকে, তাহলে আর্নিকা, কোস্টিকাম, এছাড়া আরও অন্য কিছু ঔষধ আছে, অনেক ঔষধ আছে, এগুলোকে যদি ব্যবহার করা হয় তাহলে স্টাফিসিগ্রিয়াও এই আঘাত পাইলে একটা ভালো ঔষধ, আমরা এইগুলা ব্যবহার করতে পারি। আমি শুরুতেও বলছি এবং আজকে আবার বলছি যে হোমিওপ্যাথিতে একেবারে নির্দিষ্ট করে কোনো রোগের জন্য কোনো ঔষধ নাই। এজন্য রোগীলিপি প্রণয়ন, রোগীর অবস্থা পর্যালোচনা করা এবং রোগের কারণটা যদি জানা যায় তাহলে অত্যন্ত সফলতার সাথে আমরা হোমিওপ্যাথির মাধ্যমে অনেক ক্ষেত্রেই, এবং আমি বলবো যে প্রায় সর্বক্ষেত্রে রোগীকে আরোগ্য করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি রহম করুন, সকল রুগ্ন ব্যক্তিদেরকে তার রহমতের দ্বারা আরোগ্য দান করুন। আমরা যারা চিকিৎসক আছি তাদেরকে আল্লাহ তাআলা সঠিকভাবে বুঝে শুনে এবং সঠিক ঔষধটি নির্বাচন করে যতটা সম্ভব ভালো ঔষধ নির্বাচন করে মানুষের সেবা করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমি ইনশাআল্লাহ এরপরেও বিভিন্ন রোগের উপরে বা বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করব, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।